থাকা না থাকার বিরোধ গড়ালো সুপ্রিম কোর্টে। ট্রাম্পের নির্বাহী আদেশের বৈধতার শুনানিতে সম্মত সর্বোচ্চ আদালত। মার্কিন চাপ সত্ত্বেও ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহের ঘোষণা রুশ প্রেসিডেন্ট পুতিনের। দিল্লি মস্কো নতুন চুক্তির ঘোষণা নরেন্দ্র মোদীর। পুয়ের্তো রিকোর উপকূলে স্থলসেনা ও সাঁজোয়া যান মোতায়েন যুক্তরাষ্ট্রের। মার্কিন সামরিক প্রস্তুতির কঠোর সমালোচনা ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। আত্মহত্যা করেছে আরও এক ইসরায়েলি সেনা। গাজায় আগ্রাসনের মানসিক চাপ সইতে না পেরেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ইসরায়েলের হাইয়ম পত্রিকা জানায়, গাজায় আল আকসা ফ্লাড অভিযানের প্রথম দিনে লড়াইয়ে অংশ নিয়েছিলেন টমাস আজগাউস্কাস নামের এই সেনা। উপত্যকার ভেতরে পরবর্তী স্থল অভিযানেও যুক্ত ছিলেন তিনি। এরপর থেকেই তীব্র মানসিক সংকটে ভুগছিলেন 28 বছর বয়সী এই রিজার্ভ সেনা। পত্রিকাটি জানায়, সম্ভবত পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছিলেন তিনি। আত্মহননের ঠিক আগে লিখেছিলেন, তিনি আর বাঁচতে পারছেন না, চারদিকে শুধু ধ্বংস আর হারানোর অনুভূতি বোধ করছেন। অক্টোবরের শেষে প্রকাশিত ইসরায়েলের সরকারি তথ্য বলছে, গত 18 মাসে সেনাবাহিনীটিতে 279টি আত্মহত্যা চেষ্টা হয়েছে, যার মধ্যে মারা গেছে 36 জন আইডিএফ সেনা। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব চ্যালেঞ্জ করা আলোচিত মামলার শুনানি করতে সম্মতি জানিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। অর্থাৎ যুক্তরাষ্ট্রে জন্ম নিলে নাগরিকত্ব মিলবে কিনা সেটি নির্ধারিত হবে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে। তবে এই প্রক্রিয়া শেষ হতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। এর আগে দায়িত্ব নিয়েই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার সেই আদেশ আটকে দেয় একাধিক মার্কিন আদালত।
File to proceed with numerous policies.
গেল জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেওয়ার প্রথম দিনই নাগরিকত্ব ইস্যুতে আরোপ করেন কড়াকড়ি। অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারী দম্পতিদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়া বন্ধে জারি করেন নির্বাহী আদেশ। এই নিয়ে শুরু হয় তোলপাড়। যুক্তরাষ্ট্রের কয়েকটি নিম্ন আদালত একের পর এক রায় দিয়ে সে সিদ্ধান্তকে আটকে দেয়। ট্রাম্প নির্বাহী আদেশ দেওয়ার পরপরই তা আইনি চ্যালেঞ্জের মধ্যে পড়ে। মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ ওঠে। এক পর্যায়ে ট্রাম্পের নির্বাহী আদেশে স্থগিতাদেশ দেয় একাধিক ফেডারেল কোর্ট। সেই আইনি জটিলতার মধ্যে এবার নতুন সিদ্ধান্ত এলো মার্কিন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। জন্মসূত্রে নাগরিকত্ব চ্যালেঞ্জ করা এই মামলার শুনানি করতে সম্মত হয়েছে সর্বোচ্চ মার্কিন আদালত।
14তম সংশোধনীর মাধ্যমে নাগরিকদের এই মৌলিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেটি কোনো প্রেসিডেন্ট বদলে দিতে পারেন না। আইন অনুসারে গেল 150 বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্মানো প্রত্যেকেই জন্মসূত্রে নাগরিক বলে বিবেচিত হয়ে আসছে। আমরা আশা করছি এ দফায় সুপ্রিম কোর্টে বিষয়টির চূড়ান্ত সমাধান হবে।
Hands off!
গৃহযুদ্ধ শেষে মুক্তি পাওয়া দাস ও তাদের সন্তানদের নাগরিকত্ব দেওয়ার জন্যই মার্কিন সংবিধানের 14তম সংশোধনী আনা হয়, যেখানে বলা হয় যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সকলে মার্কিন নাগরিক। তবে ব্যতিক্রম থাকবে শুধু কূটনীতিক এবং বিদেশি সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের ক্ষেত্রে।
From there.
Mir Mushfiqa Hasan, Jamuna news.
মার্কিন চাপ সত্ত্বেও ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহে প্রস্তুত রাশিয়া, এমন আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লি সফরকালে ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে যৌথ প্রকল্পের কথাও জানান তিনি। অন্যদিকে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে দিল্লি মস্কোর মাঝে নতুন চুক্তির ঘোষণা দিয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
রাশিয়া থেকে জ্বালানি ক্রয় বন্ধে চাপ প্রয়োগে ভারতের ওপর মার্কিন শুল্কের খড়গ ঘিরে যখন উত্তেজনা চলছে, তখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফর।
These documents will be exchanged by
দিল্লিতে মোদির পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের তীব্র সমালোচনা করেন পুতিন।
ambassador of the
যেখানে ওয়াশিংটন নিজেই মস্কো থেকে পারমাণবিক জ্বালানি কিনছে, সেখানে ভারতের উপর বিধিনিষেধের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। দিল্লির সংকটময় মুহূর্তে জ্বালানি ইস্যুতে পাশে দাঁড়ানোর ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট।
the framework
Россия является
জ্বালানি খাতে আমাদের অংশীদারিত্ব সফলভাবে এগোচ্ছে। রাশিয়া একটি নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহকারী এবং ভারতের শক্তি খাতের উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবকিছুর উৎস।
всего, что необходимо
দ্রুত বর্ধনশীল ভারতীয় অর্থনীতির জন্য নির্বিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে প্রস্তুত আমরা।
мы готовы и далее обеспечивать бесперебойную поставку топлива для быстрорастущей.
ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম নির্মাণে একটি ফ্ল্যাগশিপ প্রকল্প পরিচালনার কথাও জানান। বলেন, এরই মাঝে জ্বালানি নেটওয়ার্কে যুক্ত হয়েছে ৬টির মধ্যে ২টি রিঅ্যাক্টর ইউনিট।
আমাদের দ্বিপাক্ষিক সহযোগিতা শুধু জ্বালানি সরবরাহেই সীমাবদ্ধ নয়, ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম নির্মাণের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প এগিয়ে চলেছে।
সৌহার্দ্য আর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রীও। ২০৩০ সাল পর্যন্ত ভারত ও রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে চুক্তির ঘোষণাও দেন নরেন্দ্র মোদী।
of the
शांति का पक्ष रखा है।
অর্থনৈতিক সহযোগিতাকে নতুন উচ্চতায় নিতে আজ আমরা 2030 সাল পর্যন্ত একটি ইকোনমিক কোঅপারেশন প্রোগ্রামে সম্মত হয়েছি। এটি আমাদের বাণিজ্য এবং বিনিয়োগকে বৈচিত্র্যময়, সুষম ও স্থিতিশীল করবে।
सदैव।
দুদিনের ভারত সফর শেষে শুক্রবার রাতে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেন রুশ প্রেসিডেন্ট।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ভারতীয় ঐতিহ্য তুলে ধরা বেশ কিছু উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপহারগুলোর মধ্যে রয়েছে রুশ ভাষায় লেখা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ গীতা, আসামের ঐতিহ্যবাহী চা, কাশ্মীরের জাফরান, মহারাষ্ট্রের হাতে নকশা করা একটি রূপার ঘোড়া, মুর্শিদাবাদের তৈরি নকশাখচিত ঐতিহ্যবাহী রূপার চায়ের সেট। প্রতিটি উপহার বহন করে ভারতের প্রাচীনতম সংস্কৃতি, দেশীয় কারিগরি ঐতিহ্য। দুদেশের সম্পর্ক আরো দৃঢ় করতে খুবই সুচিন্তিতভাবে নির্বাচন করা হয় এই উপহারগুলিকে। তরকা ডালের ঝাঁঝ কিংবা জাফরান পোলাওয়ের সুঘ্রাণ, ঘিয়ে ভাজা লাচ্ছা পরোটার সাথে বাদাম হালুয়া আর গুড় সন্দেশ, ঝোল মোমো থেকে আচারি বেগুন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আপ্যায়নে কোনো কমতি রাখেনি ভারত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে আড়ম্বরপূর্ণ নৈশভোজে পুতিনের সৌজন্যে ছিল ঐতিহ্যবাহী ভারতীয় থালি, যেখানে ছিল কাশ্মীর থেকে পূর্ব হিমালয় পর্যন্ত নানা আঞ্চলিক স্বাদের প্রতিফলন। অবশ্য মুখরোচক সব খাবারের পুরোটাই ছিল নিরামিষ।
Индия будет председательствовать.
বিদেশ সফরেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের খাবার দাবার নিয়ন্ত্রণ করা হয় কড়াভাবে। উপকরণ সংগ্রহ থেকে টেবিলে পরিবেশন, পরীক্ষা নিরীক্ষা করা হয় প্রতিটি ধাপ। শুধু তাই নয়, নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় তার সাথেই থাকে রাঁধুনির একটি দল এবং মোবাইল ফুড টেস্টিং ল্যাবও। এবার ভারত সফরে দেশটির নানা প্রান্তের ঐতিহ্যবাহী খাবারের আয়োজন ছিল পুতিনের জন্য। তবে পুরো মেনু জুড়ে ছিল খাঁটি নিরামিষ আইটেম। শুক্রবার ভারতীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে নৈশভোজে অংশ নেন রুশ প্রেসিডেন্ট। ভোজসভার শুরু হয় দক্ষিণী খাবার মুরঙ্গেলাই চারু দিয়ে, যা মূলত এক ধরনের স্যুপ। এরপর ছিল গুচ্ছিদুন চেটিন, কালে চানেকে শিকমপুরি এবং চাটনির সঙ্গে ভেজিটেবল ঝোল মোমো। মেইন কোর্সে ছিল শীতকালীন সবজির বাহার, জাফরানি পনির রোল, পালক মেথি, মটর কা সাগ, তন্দুরি ভারওয়ান আলু, আচারি বেগুন, তরকা ডাল। সাথে ছিল ড্রাই ফ্রুট এবং জাফরান পোলাও, লাচ্ছা পরোটা, মগজ নান, সাতানাজ রুটি, মিসির রুটি সহ ভারতীয় রুটির নানান ধরনও ছিল। ডেজার্ট কোর্সে ছিল দুটি ঐতিহ্যবাহী ভারতীয় খাবার, বাদামের হালুয়া এবং জাফরান পেস্তার কুলফি। টেবিলে গুড় সন্দেশ এবং মুরাক্কুও ছিল, যা আঞ্চলিক মিষ্টির স্বাদ যোগ করেছে। সালাদের আয়োজনও ছিল বাহারি। কামরাক বুন্দি রায়তার সঙ্গে বিটরুট, খামান কাকদি এবং সকলকান্দি পাপড়ি চাট, সাথে ছিল তাজা ফলের রস। এখানেই শেষ নয়, গঙ্গুর আচার, আমের চাটনি, কলা চিপস সহ ছিল আচারের নানা বাহারও। নৈশভোজ শেষে ছিল সঙ্গীত আয়োজন। ভারতীয় নৌবাহিনীর ব্যান্ড এবং একটি ধ্রুপদী দল মিলে তুলে ধরে ভারত ও রাশিয়ার সঙ্গীতের ফিউশন।